সাথে কথা বলো, ফোন ধরো। কথা কও। কে কে ফোন ধরেছে? বাবা, বাবা, বাবাকে ডাকো, বলো বাবা,
বাবা,
বলো আয় আয় আয়, বলো আয় আয় আয়,
বাবা,
বলো আয়, বাবাকে ডাকো, বলো আয়। কি হাসি, কি হাসি, ওরে বাবা রে, বাবা কথা বলছে। হে, বাবাকে ছাড়া তোমার ভালো লাগে না? ওলে বাবালে। মা, বাবা কথা বলছে? কথা বলো, কথা বলো, ওর সাথে কথা বলো, কথা বলছে, কথা বলো। ইলি বাবালে, বাবার কথা শুনে কি হাসি। বলো হ্যাঁ। আমি এখন কিছু খাওয়াবো না, ওকে ঘুম পাড়াবো। বলো টাটা।